এটা দেখলে আপনি, হ্যাঁ, মাংস আছে, মাংস আছে
আজকে কি কি আছে? মাংস তিন পিস দাও নাকি?
এক পিস কুড়ি টাকা।
আচ্ছা,
ডিম শেষের দিকে এখন
ও তাহলে আমার জন্য একটা প্লেট লাগিয়ে দাও একটা।
দেবো।
এই দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু ভাজা হচ্ছে। এখানে মাংস, ডিম আর ঘুগনি থাকে। তো দাদার কাছ থেকে একটা প্লেট নেব আমি। আসুন,
হ্যাঁ, বিট লবণ।
এটা হলো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ
চলো দাদার কাছ থেকে নিয়ে নিয়েছি কুড়ি টাকা প্লেট।
হ্যাঁ দেবো।
এই হলো ডিম, তাহলে তিরিশ টাকা হলো নাকি?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এই হলো পঁয়ত্রিশ টাকা প্লেট।